প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের সমস্যা উদাহরণ পৃষ্ঠা একশো ছয়, X cube plus eight Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো আমরা এটাকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। প্রথমে লিখে নাও X cube plus eight Y cube, এটাকে একটু ভেঙে নাও, X cube plus two Y whole cube. এখন এই এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে, সেই সূত্রটা তোমাদেরকে আমি একটু ডান দিকে লিখে দিচ্ছি। অর্থাৎ A cube plus B cube এটার উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তোমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করবা। আমি তোমাদের বোঝানোর স্বার্থে ডান দিকে লিখে দিলাম। পরীক্ষার খাতায় এভাবে ডান দিকে লেখার প্রয়োজন হবে না, শুধুমাত্র এই সূত্রটাকে এখানে প্রয়োগ করবা। তাহলে আমরা এক্সকে এ কনসিডার করি এবং টু ওয়াইকে বি কনসিডার করে এই ফর্মুলা অনুসারে বসিয়ে দিই। তাহলে আমরা লিখতে পারি X plus two Y into X square minus X into two Y plus two Y whole square. এখন এটাকে আমরা একটু সরল করে দিব, অর্থাৎ X plus twice Y into X square minus two X Y plus four Y square. তাহলে এটাই আমাদের অ্যান্সার। তোমরা একটা কথা মনে রাখবা, যখন অঙ্কে উৎপাদক করতে বলা হয় এবং উৎপাদকে A cube plus B cube equal to A plus B into A square minus A B plus B square এই সূত্রটা প্রয়োগ করা হয়, অথবা A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square এই সূত্রটা প্রয়োগ করা হয়। এই প্রয়োগ করার পরে প্রথম অংশটা তো থাকলোই, দ্বিতীয় অংশটা আর কখনোই উৎপাদকে বিশ্লেষণ হবে না। এটা একেবারে ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ চিরন্তন সত্য। তোমরা কখনোই A cube plus B cube এবং এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র প্রয়োগ করার পরে দ্বিতীয় অংশটা কখনোই উৎপাদক করার ব্যর্থ চেষ্টা করবে না। এটা কখনোই দ্বিতীয় অংশটা উৎপাদকে বিশ্লেষণ হবে না। এটাই আমাদের অ্যান্সার।